নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের দরবারে অসংখ্য হামদ, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অসংখ্য দরুদ ও সালাম। সকলেই প্রাণ খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা ছোট্ট হাদিস রসুল পাকের মুখস্থিত বাণী নিয়ে আপনাদের আপনাদের দরবারে হাজির হয়েছে। হাদিসটা অতি জরুরি প্রতি মুসলমান মোমেন মোমেনাত সকলের জন্য। তার কারণ শুরু থেকে যদি শেষ পর্যন্ত আপনি এই ভিডিওটা দেখেন, আপনি নিঃসন্দেহে বুঝতে পারবেন হাদিসটা কত মূল্যবান। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের পক্ষ মুসলিমের পক্ষ এটা উচিত নয় যে তিন দিনের বেশি সময় নিজের কোনো মুসলিম ভাইয়ের উপর রাগ হয়ে কথা বলা বন্ধ রাখবে। যখন তার সাথে সাক্ষাৎ হবে তাকে তিনবার সালাম করবে। প্রত্যেকবারেই যদি জবাব না দেয় তবে সে সালামের জবাব না দেওয়ায় তার গুনাহ নিয়েই ফিরবে। অর্থাৎ যে ব্যক্তি আগে সালাম দিয়েছে সে মুসলিম তিন দিনের বেশি কথাবার্তা বর্জন রাখার পাপ থেকে মুক্ত হয়ে যাবে। আর যে মুসলিম সালামের উত্তর দেয়নি তার উপর পাপটা পতিত হবে। অর্থাৎ সে তিন দিনের বেশি কথাবার্তা বর্জন রাখায় রাখার গুনাহ নিয়ে ফিরবে। বিভিন্ন রকম হাদিস পাকের ভিতরে পাওয়া যায়, এখানে দুই তিনটা হাদিস বা চারটে হাদিসে উল্লেখ রয়েছে একই কথা, যে আমরা তিন দিন চার দিন পাঁচ দিন অনেকে রাগ করে থাকি, কিন্তু এরামও বলতে শোনা যায় যে ওর সাথে বা তোর সাথে কথা না বললে আমার কি এসে যায়, ওর সাথে কথা না বললে আমার কি হয়, ওর সাথে কথা বলার আমার ইচ্ছাই নেই। এমন কথাবার্তা আমরা যেন না বলি। তার কারণ চেষ্টা করি যে তার সাথে সালাম বিনিময় করা, তার সাথে কথাবার্তা বলা, যাতে করে গুনাহগার না হয়ে দুনিয়া ছেড়ে চলে না যায়। যদি আমরা এমনটা করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ক্ষমা করবেন না। তার কারণ হক্কুল এবাদ, আমরা মানুষে মানুষের যে হকটা থাকে এই হকটা নিজে নিজেই যেন নষ্ট না করি। তার কারণ আমি উপজে তার সাথে সালাম বিনিময় করব, সাথে যাতে করে ওই মানুষটা আমার সালামের জবাব না দেয়, তখন সে তার ভোগ সে ভোগ করবে, তার পাপ সে ভোগ করবে। যেহেতু আমরা সকলেই চেষ্টা করব যে মানুষের সাথে কথাবার্তা বন্ধ না করা এবং সেই মতো চলা, রসুলের হাদিস মতো চলা এবং রসুলের কথাবার্তা মতো আমরা দুনিয়ায় দুনিয়ায় কালযাপন করা। আমিন। আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।